সংসারে মজিলে না শুনিলে সাধুর কথা।
সো হ্যালো বন্ধুরা, তো আবার একটা আমার নিয়ে ভিডিও তোমাদের স্বাগতম। সবাইকে জানাচ্ছি শুভ হ্যাপি জগদ্ধাত্রী পুজো। তো আজকে চলে এলাম জগদ্ধাত্রী পুজোর ভিডিও নিয়ে। তো কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কি পুজো হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, বেশি না ভাঁট বকে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা চলে এলাম দরবার মোড়। তো যেতে যেতে সাইডে খুব দোকানদারি বসেছে, তোমরা যে একবার দেখে আসতে পারো। তারপর পৌঁছে আমি দেখলাম জলের উপর মা জগদ্ধাত্রী বসে আছে, মনে জলের উপর দরবার মোড়ের প্যান্ডেলটা করেছে। তো আমি দেখে অবাক, জলের উপর কত সুন্দর একটা মণ্ডপের ছায়া পড়েছে, তার উপর মা বসে আছে। তো আমি রাস্তায় দাঁড়িয়ে তোমাদেরকে জুম করে মায়ের মণ্ডপটা দেখাচ্ছি। তো মণ্ডপটা করেছে ভোলানাথের যে ত্রিশূল থাকে হর হর মহাদেবের, সে ত্রিশূল টাইপের। চলো এবার তোমাদেরকে ভিতরের দিকে একটু নিয়ে যাই। লাইটিংয়ের দর্শন করতে করতে তোমাদেরকে আমি মায়ের মণ্ডপের দিকে নিয়ে যাচ্ছি। তো দেখো লাইটটা করেছে জাস্ট ওয়াও। তারপর যেতে দেখলাম বাজি পোড়াচ্ছে, সেটাও তোমাদেরকে দেখালাম। তো এটাই হচ্ছে মণ্ডপ, মায়ের মণ্ডপটা। ভোলানাথের ত্রিশূল যে থাকে হর হর মহাদেবের, সেই টাইপের মণ্ডপটা করেছে। তোমাদেরকে একটু ঘুরিয়ে পিছিয়ে আমি দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও। তো সবাইকে জানাচ্ছি আবার হ্যাপি জগদ্ধাত্রী পুজো, সবাই পুজো যেন ভালো কাটে। তো ওই মণ্ডপে জগদ্ধাত্রী মা হচ্ছে এইটা। তো মায়ের মুখখানি জাস্ট ওয়াও। তো মায়ের প্রতিমা করেছে খুব সুন্দর। তো ওইখানে পালা কীর্তন হচ্ছে, কীর্তনটা দেখে মনটা ভরে গেল। তো তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে দিলাম। সবাই মাকে গড় করো, নমস্কার করো, সবাই যে যার তার মনস বাসনা পূরণ করো। তো মায়ের মুক্তিটা আমি আবার তোমাদেরকে একটু জুম করে ভালো করে দেখাচ্ছি। সবাইকে হ্যাপি জগদ্ধাত্রী পুজো। ওইখান থেকে বেরিয়ে বারো বাড়ি করেছে, সেটাও তোমাদেরকে আমি দেখাতে নিয়ে যাচ্ছি। চলো তোমরা ওই বারোবাড়িটা দেখতে পাবে দরবার মোড় থেকে নতুন পুকুরের দিকে একটু এগিয়ে গেলে। তো দেখো এটাই হচ্ছে সেই বারোবাড়ি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বারোবাড়িটা, তো কি ধরনের কি হচ্ছে সব স্ক্রিনে লেখা আছে এবং কি তোমরা সেটা দেখতেও পাচ্ছ। তো একবার দেখে এসো, তোমাদের মনটা ভরে যাবে। তো এটাই হচ্ছে বারোবাড়ি, তোমরা খুব ভালোভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং কি যারা বুঝতে পারছো না তারা হয়তো ভিডিওটা পোজ করে তোমরা লেখাগুলো পড়তে পারো।
তো তোমরা একবার ঘুরে এসো, মা দর্শন করে এসো। আমরা দরবার মোড় থেকে বেরিয়ে চলে এলাম ময়না বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো ওইখানেও মা জগদ্ধাত্রীর পুজো হচ্ছে। তো তোমাদেরকে আমি দূর থেকে মণ্ডপটা জুম করে দেখাচ্ছি। তো মণ্ডপটা এখানেও জাস্ট ওয়াও করেছে। তোমরা যারা দেখে আসবে তারাই বুঝতে পারবে খুব সুন্দরভাবে করেছে। তো পাশেই হচ্ছে কুইজ প্রতিযোগিতা। তো তোমরা ভয়েস শুনতে পাচ্ছ কুইজ যে বলছে প্রতিযোগিতা এটা হচ্ছে। তো ময়না বাস স্ট্যান্ডে যে লাইটের কারুকার্যটা করেছে দেখে আমার মন ভরে গেল, না ভিডিও করে থাকতে পারলাম না। তো তোমরা দেখো লাইটিংয়ের কাজটা কত সুন্দর করেছে। তো এইটা দেখে একটা কথাই মনে পড়ে, আমবেলা মানে ছাতা, বর্ষাকালে ছাতা, শীতকালের কাঁথা, আমরা কিন্তু এটা কেউ ভুলিনি। তো এটাই হচ্ছে ময়না বাস স্ট্যান্ডের লাইটের কারুকার্য। তো আমি হাঁটতে হাঁটতে মায়ের দর্শন করাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এমনকি ফুল মণ্ডপটা কেমন করেছে সেটাও তোমাদেরকে আমি দেখাতে নিয়ে যাচ্ছি। চলো, এটাই হচ্ছে ময়না বাস স্ট্যান্ডের মণ্ডপ। সেই যে পিচবোর্ড থাকে না, পিচবোর্ডের উপর কারুকার্যটা করেছে। আমার তো খুব সুন্দর লেগেছে মণ্ডপটা, তোমাদেরকেও দেখাচ্ছি। তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে। এটাই হচ্ছে ময়না বাস স্ট্যান্ডের মা। তো তোমাদেরকে একটু জুম করে মায়ের দর্শনখানি করে দিই। তো ভিতরে যে মণ্ডপে যে কারুকার্যটা করেছে কাপড়ের উপর, তো জাস্ট ভালোই লেগেছে আমার। তো তোমরা দেখে এসো, ময়না বাস স্ট্যান্ডের মায়ের দর্শন করে এসো। তো তোমাদেরকে আশেপাশে একটু আমি ঘুরিয়ে দেখে দিচ্ছি। তো মাকে একটু জুম করেও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো মায়ের মূর্তিটা খুব সুন্দর করেছে। তো জগৎজননী মা, সবাইকে তুমি ভালো রেখো, সবের মনস্বাসনা পূরণ। তো ভিডিওটা এতটুকুনি। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।